দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো আজকেও কিন্তু আমি আরোদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এখন কিন্তু বড় বড় সাইজের ইলিশ মাছ, আইড় মাছ, বোয়াল মাছ, তারপর আরও নানান ধরনের পদ্মার মাছ কিন্তু পাওয়া যাচ্ছে। সেই সাথে কিন্তু আড়িয়াল বিলের মাছও পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, এই যে আমি একটু নদীর পাড়ে আসলাম, দেখেন আপনাদেরকে একটু দেখাই। এ দেখেন অসংখ্য নৌকা কিন্তু চলে আইছে, তারা কিন্তু সারা রাত মাছ ধরে আর সকাল সকাল কিন্তু আমাদের এখানে নিয়ে আসে এই নিলামে বিক্রি করার জন্য। তো আজকেও কিন্তু আমি দেখাবো একদম আড়তের শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে কেমন দামে পদ্মার টাটকা মাছগুলো বিক্রি হলো এখানে আর কি কি মাছ পাওয়া গেল। তো চলেন আমরা নিলামে চলে যাই। ওই যে ওখানে হচ্ছে আড়ত, ওখানে বিক্রি হচ্ছে। চলেন সরাসরি দেখানোর চেষ্টা করি কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মার টাটকা মাছ। ট্যাঙ্গার বল দর্শক, ট্যাঙ্গার
ওই বলের পাইকার
এই দর্শক
বল।
কত কইছে?
করে এই যে ডাঙ্গের দর্শক কই আসেন আসেন।
কত?
এই ডাঙ্গের মাল, ডাঙ্গের মাল কিন্তু একের মাল।
35, 35, 3500, 3500, 3500, 3500, 3600, 4500, 4500, 4500, 5000,
এই যে দেখেন ডাঙ্গের মাল।
আলিম বাড়ির তো দরকার।
5000, 5000, 5500, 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 6000, 6000, 6000,
এই পরে গেলে ভাই বেটা
হ্যাঁ, আলিম ভাই ফের
6000, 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 6100, 6100, 6100, 6100, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 টাকা, 6500, 1 2 2.5 2.75, 3 টাকা দেন।
6000, 6000 লটারি 6500।
6500 না?
এই পাইকার করে আস্তে করে নামা তো সারা গেছে, আস্তে নামা
এই আবার চলে আসছে।
না না,
ঘুরতে না জানি তাজা তো।
হ্যাঁ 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 দেন। আই কত কইছেন? কত?
35।
35, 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 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 35, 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 37, 37, 4000, 4000।
ডাক দিন, ডাক দিন, ডাক দিন, ডাক দিন। একটা দামে কিন্তু 3500।
2400 একটা ঝাঁকা মাল 2400 টাকা, আর 2400 টাকা, আর 2400, আর 2400, 2400 টাকা, 2400 টাকা খোরাকি শেষ, 2400 টাকা, আর 2400, আর 2400 টাকা, 2400, আর 2400, আর 2400 টাকা, আর 2400, আর 2400 টাকা, আর 2400, আর 2400 টাকা, 2400 টাকা, আর 2400, এই প্যাকেটে গেল 2400 টাকা, আর 2400,
এটা কি খোরাকি আছে? খোরাকি শেষ না?
এই গেল মালা মালা পদে মালা খাইবেন মালা আসছেন পাইকার পাইকার আসছেন মালা মালা পদে মালা খাইবেন আসছেন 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 ফ্যামিলি সাইজ।
2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2500, 2400 টাকা, আর 2400 টাকা, আর 2400 টাকা।
তাজা খান, ভাজা খান, পদ্মার খান। দেখেন তাজা মাছ চলে আসছে।
মাথা হানি দিকে, মাথা নিচ দিকে, ওটা তুমি তো
3500, 3500, এই গুরুদেব, 3500, 3500, 3500, হ্যাঁ 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 কিলো জানকে 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা।
এই যে রাখছি ভাইয়া।
এই সিরাজ ভাই 4000, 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 4000 টাকা, 4000 টাকা, 4 2 3, 4000, 4000, 4000।
রে রে, এটাতে বড়, এটাতে বড় একবারে
আলেন আলেন,
বড় আইছে, বড়।
টাকাটা লাও, এটা হালিম দিয়ে আলেন। কত কোথায় করবো আলেন ভাই? কত? 3500, 3500, 3500, 3500, 3500। সুলতান এ দু একটা বেশি। 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35। ওই টাকা দাও, টাকা দাও, গেছে কামাল। ওই আনন্দ 1600 টাকা নাও, আনন্দ 1600 টাকা, 1600 টাকা দাও। 35, 35, এই চালান দিয়েছে। 35, 35, চালান দিয়েছে। 35, 35, 4000, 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 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 10 কেজি কম না। 4000, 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 4000। এটা হালিম রে দিয়া যা যাও।
যাও হালিম বাড়ি দাও।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 500, 500, 8500, 8500, বুড়ে বুড়ে 8500, 8500, 8500, 8500, ধরেন 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500 টাকা দেন ভাই।
8500। মুরব্বি আগে কও কয়ে দাও, মুরব্বি আগে দাও, বেটার দাও। হালিম ভাই কয় হাজার? হালিম ভাই সেম টাকা দেন ভাই, পাইছেন।
এটা কত? এটা কত? এটা কত?
মুরব্বি পাইছেন।
এটা কত? এটা কত? এটা কত? দেখো দেখো, টাকাটা লাও। 7500, 7500, কিনলেন নাই 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1501, 1502, 1500 2.5, 1500, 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 আয় 1500 টাকা এক, আয় 1500 টাকা দুই, আয় 1500 টাকা আড়াই, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা, 1600 টাকা, সেরকম মাছ, আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, আয় 1600 টাকা, 1600 টাকা দেন। কমে রাখছি।
বিজয় মোল্লা, এটা কিসের নৌকা?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার গোড়া মাছের।
কি মাছের?
গোড়া মাছের।
গুড়া মাছের। গুড়া মাছ বলতে কি মাছ?
হ্যাঁ, এটা যখন যে ধরনের গোড়া মাছ থাকে তারা এই মাছটা
গুড়া মাছ
ওই জায়গা
ধরে।
ওই বাইল্লার গুড়া না সাগরপোনা না চিংড়ির গুড়া?
লাগবো নি, জায়গা লাগবো,
এ আবার চিংড়ি গোড়া আছে।
চিংড়ির গুড়া না?
ওই জায়গায় যাও।
7500। এই কত এটা দাও, দাও কত? এই টাকা দাও, এই টাকা দাও, এই টাকা দাও, এই টাকা দাও, এই টাকা নাই আলেম, এই টাকা কত? এই হৃদয়, আরে 7500, 7000 তেল কত কত কত?
ইচ্ছা গেল আলেম, ইচ্ছা গেল, ইচ্ছা
এই টাকা দাও, এই টাকা দাও, এই টাকা দাও, কত কত? এই কত নাকি বুবানি আপনারা? কত কত?
বুবা, বুবা হয়ে গেছি ভাই,
এই বুবানি, ও ওই বুবা কত? 120 টাকা, 500 টাকা, 700 টাকা, 700 টাকা দেন নিচা, 700, 700, 700, 700, কত? 700, 700, 700, 700, 700, 700, 700, 700, এই পাইকারি টাকা 700, 700, 700, এই টাকা এই সিরাজ ভাই টাকা 750, 50, এই বেড়াকে 750, 750, 750, 700, 7500 আলিম, 750, কত? 800, 800, 800, 50, 50, 50, 8 50, 8 50, 8 50, 8 50, 8 50, 8 50, 8 50, না 850, 850, 850, 850, 850।
রাখবো না,
1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকাটা দেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে হচ্ছে আমাদের পদ্মার আইড় মাছ, টাটকা এবং তরতাজা। আসবেন আপনারা মেঘুলা ঘাটে, আসবেন, আপনাদের দাওয়াত রইল ইনশাআল্লাহ।
নিলাম হবে, নিলাম।
এই যে দর্শক, রাজা ইলিশ চলে আসলো, দেখেন বড় বড় সাইজের
এই কত কইছেন? এই কত? এই কত কইছেন?
তেলালা ইলিশ, তেলালা।
এই কত?
কন কত কন না কে?
আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200, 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 22 2300, 2300 টাকা, আয় 2400, আয় 2400, 2500, 2500, 2500 টাকা, আয় 2500, 2500 টাকা, আয় 2500, 2500, 2500 টাকা, 2600, 2600, 2600 টাকা, আয় 2600, আয় 2600, 2600 টাকা, আয় 2600 টাকা, 2600, 2600 টাকা, আয় 2600, 2600, 2600, 2600 টাকা, আয় 2600, 2600 টাকা, এক 2600 টাকা, দুই, আয় 2600, 2700, আয় 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700, 2700 টাকা, আয় 2700, আয় 2700 টাকা, 2700 টাকা, আয় 2700, 2700, 2700, 2700 টাকা, আয় 2700, 2700, 2700, 2700 টাকা, এক, আয় 2700 টাকা, 250, 250, 250, 250, 250 টাকা, আয় 250, 250 টাকা, সাইজের মাল, সাইজের মাল, 250,
এই পাইকার, এই পাইকার, বিশাল এই পাইকার। কোন আছে দোস্ত? ঠিক আছে তো সে কেমন আছে? আমরা কি করবো দোস্ত? কি করবো না
হ্যাঁ, সাইজের সাইজের
আয় 250 টাকা, 250 টাকা, এক, 250, আয় 2900, 2900, 2900 টাকা, আয় 2900, 2900 টাকা, আয় 2900, 2900, 2900, আয় 2900 টাকা, 2900, 2900 টাকা, এক, 2900 টাকা, দুই, আয় 2900, 29 দেন, এদিকে দেন।
হ্যাঁ, টান দেন 29 টাকা। তাজা তাজা এই কটা একবারে
হ্যাঁ
1700, 1700 গ্যারান্টি হয়ে দেন, 17 গ্যারান্টি হয়ে দেন, 1700, 1700, 1700, 17, 17, 17, 17, 1700 টাকা ছাড়া পরে তিন, 1700 টাকা আবার টাকাটা দেন, 1600 টাকা দেন, 1600 টাকা।
তাজা তাজা। গ্যারান্টা হুঙ্গা দেন তো ভাই, হুঙ্গা দেন দেন। ওই ভাই ইলিশ আইলো কবে? তাজা তাজা ইলিশ। টাকাটা দেন 1600 টাকা। এই কটা জিতা হয়েছে, কেটা নিছে? কটা সাইজ ভালো আছে।
কত কত কত? এই যে দিতেছি, কত কত?
হ্যাঁ, সাইজ ভালো এই কটা।
বড় মাছ টাকাটা দিতেন কত?
কাজলি
সব টাকা গেছে ভাই।
এই পাইকার কথাই, পাইকার কথাই, কাজলি গেলাই, এই লম্পুট কাজলি গেলাই, এই নেবো কাজলি গেল না, এই কাজলি কত
কাজলি কাজলি।
ওই বেটা ওর দূরে দূরে দূরে
কত? দে দে, ব্যস্ত আছি, ঘোরা ঘোরা ভিতরে কত কত? এই ভাই কত কর না এই এই কিরে তুই উপদস কত?
ওই
1000 ধরো।
1000, 1000, এটা কার মাছ?
1000 টাকা কার মাছ এটা?
আপনার 1000, 1000, 1000, 1200,
হ্যাঁ, বড় পাইকারের মাছ এটা।
আই প্যাকেট রাখ দে।
1200, 1200, 1200, বাড়িকা বাড়িকা, এই করবো দাই, এই করবো দাও, 1200 1200 1200 1200 1200 এক করবো দাও 12 12 12 12 12 12 একদম 1200 1200 টাকা আপনার 12 12 12 12 12 এই ভাই পাইকারি দে 1200 1200 1200 1200 1200 একটা বুদা 1200 1200 একটা বুদা 1200 1200 1200 1200 1200 1200 12।
শীতে ধরছে নি পাইকার? সবুজ ভাই
এই কাজে লেগে নাই, এই কাজে লেগে নাই, এই দাম এই জুতা 1200 1200 1200 1200 জায়গায় বলো 1200 1200 এক পাইকারি দে 1200 1200 তুই দামের কাজে লেগে দে 1200 1200 একটা বুঝা 1200 1200 হ্যাঁ 1200।
কাজলি গেল রে, কাজলি পচু পচু কাজলি বাইলা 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 অরিজিনাল বাইলা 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 মাছ বারো না হাসিল করে দিয়ে দাও, আর উঠবো না, বেলা গেল গা।
না না না, হ্যাঁ আপনি রুই নিবেন?
হ্যাঁ না না না,
রুই নিবেন? না স্যার দিব।
ওটা দাদার বল করে দে।
মাথা নিচের দিকে দিবেন না, মাথা নিচে তো
মাথা দিয়ে আগে ওটা আবার মাথা দিও। হ্যাঁ, আগে আগে
হ্যাঁ
রাহন আমি
দেখেন দর্শক, গরুবদ আজকে দেখেন কত মাছ কিনছে, বড় বড় বোয়াল, কাতল, তারপরে এই যে দেখেন এই যে আছে সাগর পোনা। দেখেন এই সাগর পোনা কিন্তু অনেক দামি মাছ। এই যে আবার কিছু কাতল আছে। আর এইদিকে কিন্তু বেচা বিক্রি হচ্ছে দেখেন, জমজমাট একদম।
1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 17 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 1700 1700 1700 1700 1700 1700 1 2 2.5 2.75 1700 টাকা 1700 বগিনি হয় 1700 টাকা 1700 1700 1700 টাকা ভাই।
ওটা কত গেছে? ওটা 3000।
না না ফকিনি সর
এটা কত হয়ে গেল?
1700।
দর্শক, মেঘুলা ঘাট থেকে আমি চলে আসলাম নারিশা ঘাটে। তো আমার আসতে কিন্তু 5 মিনিটের মতো সময় লাগছে। তো এই দেখেন এই যে ভোট কিন্তু চলে আসছে। তো এই আড়তে কিন্তু আপনারা, আমি প্রতিদিনই দেখাই যে দুইটা ভোট আসে, একটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে, আর একটা হচ্ছে কাচিকাটা চর থেকে। এই দেখেন, যেহেতু শীত বেশি তাই লোকজন একটু কম এখন। যেই শীত দেখেন এখনো একদম কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, তাই লোকজন কম। একটু পর আরেকটা ভোট আসবে, ওইটার ভিতরে হয়তো বেশি থাকবে। এই যে দেখেন শাক নিয়ে যাচ্ছে।
প্রাকৃতিক শাকসবজি চাষ ছাড়া কোনো
হ্যাঁ, এ লাউ কত আনছে।
টাকা ঠেলে গেল। সাদের লাউ বানাইলাম ওটা বইরাগি।
আর এই বাজার দর্শক আর কি এই 8টা থেকে আর কি 9টা পর্যন্ত জমজমাট থাকে। এই যে এরকম আসবে, আর এই যে ওখানে হচ্ছে নিলামে বিক্রি হবে। 200।
টুকরা টুকরা দিয়ে দাও। হ্যাঁ,
700, 700, 700, 700, 700, এরা বুঝে না।
700 ধরেন এই যে মুরব্বি আগে।
700, 700, 700, জালিটা হেন দিলাম না। 700, 700, জালি দে। 700, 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 800, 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 801,
802।
802, 800 টাকা, 800, 800, মালে ভালো, পদে ভালো, যায় ভালো। 800 টাকা, 800, 800, 800।
ওটা কত দাম নিলেন?
700 টাকা।
700। ভালো হয়েছে কিনা?
কিনা হস্তা,
কিনা হস্তা না? কিনা ভালো হয়েছে। এই দুটা কত দাম নিছেন মুরব্বী? এই দুটা 2200। এই দুটা তো ভালো হয়েছে।
অরিজিনাল নদীর
হ্যাঁ হ্যাঁ, নদীর গরমা 2200 টাকা হয়েছে।
সাইজও খারাপ।
আয় 3000, এই 1900 টাকা রাখতো বাজারে। আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000 এক, আয় 3000 কাটা কাকে, আয় 3000, আয় 3000। ব্যাগ দেন মিয়া ভাই, ব্যাগটা দেন, ব্যাগ দেন, ব্যাগ ব্যাগ দেন, আপনি ব্যাগ দেন।
ব্যাগ দেন মেয়ে ভাই, মেয়ে ভাই পাইছেন 3000।
আরে মিয়া ভাই রাখতে আমার সমস্যা, খারাপ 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 করে।
ওটার মধ্যে রাখি না, ব্যাগ লই তো।
ভাই।
কাকা ইলিশ কটা কত দাম নিছেন?
5300 টাকাটা 300 কম দিছি।
কত কত?
5300 টাকাটা 300 টাকা কম দিছি।
300 টাকা কম দিছেন, 5000 টাকা। দেখেন 5000 টাকার ইলিশ মাছ, দেখেন সুন্দর একদম। এনে কয় কেজি হইতে পারে কাকা? 5 কেজি হইব?
বেশি।
5 কেজির একটু বেশি হইব না? 5 কেজির একটু বেশি হবে, 5.5 কেজির মতো হবে। 1000 টাকা কেজি পড়ছে না?